নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি তন্ময়, আর আপনাদের Traveller Jadu YouTube channel সবাইকে স্বাগত। প্রতিবারের মতো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, ইউনিক ভিডিও নিয়ে। আর আজকে আমরা চলে এসেছিলাম সাউথ ইস্টার্ন রেলওয়েতে, মানে খড়গপুর ডিভিশনে। আর আমরা ফিরছি দীঘা থেকে ঘুরে, আর এখন আমরা রয়েছি কোলাঘাট ব্রিজের ওপরে। আর এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ আমরা যে ট্রেনটা আছি এটা হচ্ছে পাঁশকুড়া থেকে সাঁতরাগাছি যাওয়ার গ্যালোপিং লোকাল ট্রেন। কিন্তু আমরা পাঁশকুড়া থেকে ভিডিওটা হবে না, কারণ পাঁশকুড়ার ভিডিও আর একটা লোকালে করেছি আমি, তাই জন্য আজকে আমরা ভিডিও করব বাগনান থেকে সাঁতরাগাছি পর্যন্ত গ্যালোপিং এই ট্রেনটার ভিডিও। যদি এই লোকালটা হচ্ছে পাঁশকুড়া থেকে আসছে, তাও আমি বাগনান সাঁতরাগাছি লোকাল এর নাম দিয়ে ভিডিওটাকে করছি। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর খুবই ইউনিক হতে চলেছে ভিডিওটা। আর আমাদের হল্ট আসবে, টোটাল 4টে হল্ট আমি কভার করব, কারণ আর বাকিগুলো স্কিপ করা দেখাবো, কীরকম মারাত্মক স্পিডে স্কিপ করে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকুন, আর অবশ্যই মানে ইনফরমেটিভ তথ্য আছে ভিডিওতে। আর এখন আমরা কোলাঘাট ব্রিজ পার করছি, আর এরপরেই আমাদের আসছে বাগনান, আর বাগনানের কোড হচ্ছে BZN। তা বাগনান থেকে আমি ভিডিওটা স্টার্ট করব। আর এরপরে নেক্সট একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি পাঁশকুড়া লোকালের ভিডিও, সেটার জন্য অবশ্যই কমেন্ট করবেন। তা চলুন শুরু করা যাক। বন্ধুরা, ট্রেন এখন আমাদের এসে পৌঁছে গেল বাগনানে। আর দেখতে পাচ্ছেন ওপাশে এক্সপ্রেস দাঁড়িয়েছে, দুরন্ত এক্সপ্রেসের কোচ, আবার তার সাথে আবার ICF এর কালার করা বগির মতো এ। ওগুলো বেরিয়ে এই ইয়ে বাগনানে ভালোই ভিড় আছে, কারণ বাগনান থেকে এদিকে সব থেকে মানে বেশি প্যাসেঞ্জার যায় আমি যেটুকু জানি। আর বাগনানের কোড হচ্ছে BZN। আর এগুলো সবই আমাদের জার্নি এখান থেকে, যেখান থেকে আমরা শুরু করছি আমার ভিডিও বাগনান থেকে, এখান থেকে সাঁতরাগাছি পর্যন্ত সবই কিন্তু হাওড়া জেলার মধ্যে পড়ছে, সবটাই হাওড়া জেলা। আর যাই হোক, ভিড়ভাড় ভালোই উঠেছে। আর আমি উইন্ডো সিটে বসে আছি, কারণ গেটে গিয়ে ভিডিও করতে পারছি না, কারণ অনেকটা ঘুরে এসেছি, যার কারণে আমরা টায়ার্ড আছি। আর এরপরে আমাদের হল্ট আসবে, আমি বলছি এরপরে আমাদের হল্ট আসবে হচ্ছে কুলগাছিয়ায়। আমাদের পরের হল্ট কুলগাছিয়া, আর আমাদের ট্রেনও দাঁড়াবে কুলগাছিয়া, তাই আমি কুলগাছিয়া কভার করব। তা চলুন, ট্রেন আমাদের ছেড়ে দিল বাগনান থেকে। আর স্কিপিংগুলো মারাত্মক, স্কিপ করবেন না ভিডিও একটুখানিও, কারণ যেখানে যেখানে স্কিপ করবে গ্যালোপিং লোকাল ট্রেন যেহেতু আমাদের, সেগুলো অবশ্যই দেখবেন, কারণ স্পিডটা কত থাকে আপনারা কমেন্টে আমাকে জানাবেন, স্পিডগুলো গেস করে কতটা স্পিড রাখে। আমাদের শিয়ালদা ডিভিশনে যেমন বনগাঁ রানাঘাট এর স্পিড বেশি, তেমন এই লাইনের সমস্ত ট্রেনেরই স্পিড বেশি, কিন্তু কেউ দাঁড়িয়ে সাঁতরাগাছির পর থেকে কমিয়ে দেয় স্পিডগুলো। এরকম বন্ধুরা এক্সপ্রেসের সাথে ক্রসিং দেখাচ্ছি, প্রচুর ক্রসিং আছে এই লাইনে এক্সপ্রেসের সাথে, সবই দেখাবো, এক্সপ্রেস, মালগাড়ি। আর এই লাইনের ট্রেন লেটের জন্য বিখ্যাত, যদিও লেট এখান থেকে করে না, সাঁতরাগাছির পর থেকেই হাওড়া যেতেই লেট করে দেয়, ওইটুকুনি রাস্তাই মনে হয় 1 ঘন্টা লাগিয়ে দেয়। পৃথিবীর দুর্গমতম রাস্তা।
বন্ধুরা, ট্রেন এখন আমাদের এসে পৌঁছে গেল কুলগাছিয়ায়। আর কুলগাছিয়ার কোড হচ্ছে KGY।
পরে ভয়েস এখন জানি না কি আছে না আছে।
আর কুলগাছিয়া হচ্ছে হাওড়া জেলার মধ্যেই চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত অবস্থিত। আর এখানে হচ্ছে চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত হাওড়া জেলার মধ্যে সবথেকে জনবহুল গ্রাম পঞ্চায়েত অঞ্চল। আর এখানে রয়েছে চণ্ডীপুরের ন্যাশনাল হাইওয়ে 16, NH 16, যেটার পুরো নাম ছিল হচ্ছে NH 6। আর এই NH 6 এখন নাম দিয়েছে NH 16, কিন্তু এই রোডটা আমাদের পুরোটাই পুরো মানে এখান থেকে যতটা জার্নি করছি আমরা আমাদের ট্রেন লাইনের পাশ দিয়েই গেছে, খুব একটা দূরে নেই। আর আমাদের কুলগাছিয়ায় আছে সুপার মার্কেট আছে।
প্ল্যাটফর্মও ফাঁকা সব, দেখো।
যাক, কুলগাছিয়ার পরে আমাদের ট্রেনের হলটা মানে হল্ট দেবে না, বীরশিবপুর স্কিপ করবে, করে আমাদের ট্রেন হল্ট দেবে উলুবেড়িয়ায়।
তো দেখো মারামারি হচ্ছে বলে বাঁচা মরা ডিপেন্ড জন্য হচ্ছে।
তা উলুবেড়িয়া আসুক, তারপরে আপনাদেরকে দেখাবো। আর বীরশিবপুর স্কিপ করা দেখাবো, মাঝখানে ক্রসিংও দেখাবো, অনেক কিছুই দেখাবো।
হয়ে যাচ্ছে হাসনাবাদে এত ভিড় হচ্ছে।
এখন বন্ধুরা আপে মেদিনীপুর গ্যালোপিং লোকাল, বীরশিবপুর দিয়ে স্লোলি যাচ্ছে ট্রেনটা আমাদের।
বনগাঁও তো দু একসময় ফাঁকা যায়, আর হাসনাবাদ তাও যায়।
বীরশিবপুর থামবে মনে হচ্ছে, যাই হোক থামলে আমি কভার করবো না, কারণ বীরশিবপুর থেমেছিল,
তার মানে ওটাও চলে আসছে পাঁশকুড়া।
কিন্তু আমি কভার করবো না, কারণ বীরশিবপুরে এমন কিছু গুরুত্বপূর্ণ হল্ট না এখানে। আমি উলুবেড়িয়া গিয়ে আপনাদেরকে দেখাবো।
আগে আগে মেচেদা আসবে, তারপরে আসবে
চলুন উলুবেড়িয়া আসুক, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। আর বন্ধুরা, অনেকে এসি লোকালের ভিডিও চাচ্ছে, আর এসি লোকালের ভিডিও যারা চাচ্ছে তাদের কাছে বলছি যে সরি, কারণ এসি লোকালের ভিডিও এখন করা যাচ্ছে না টাইমের অভাবে, এবং অনেক প্রবলেম হচ্ছে, যার কারণে আমি করতে পারছি না, টাইমটা ম্যানেজ হচ্ছে না।
এরপরে হচ্ছে মেচেদা। পাঁশকুড়া।
এসি লোকালের টাইমগুলো এমন টাইমে যে সেই টাইমে আমি কোনো দিকেই কোনো কিছু করতে পারছি না, যার কারণে এসি লোকালের ভিডিও করা সম্ভব হচ্ছে না, কিন্তু পরে করবো আমি এসি লোকালের ভিডিও অবশ্যই আনবো। যাই হোক, এই লাইনে কাদের কাদের বাড়ি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, কারা কারা এই লাইনে ডেলি প্যাসেঞ্জার আছে তারাও বলবেন। বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে পৌঁছে গেল উলুবেড়িয়াতে। আর উলুবেড়িয়াও এদিকে ভালোই বড় একটা স্টেশন, উলুবেড়িয়া হাওড়া জেলার মধ্যে পড়ছে। আর উলুবেড়িয়া সব আছে, নেই এমন কিছু নেই, মানে নেই বলে কোনো জিনিস নেই, এখানে সবই আছে। আর এখানকার আনন্দময়ী কালীবাড়িতে রাসমেলা খুবই বিখ্যাত। আর এখানে প্রতি বছর শীতকালে এই মেলাটা হয়, আনন্দময়ী কালীবাড়িতে রাসমেলা। আর এখানকার কলেজ স্কুল সবই বিখ্যাত। আর এইটা হচ্ছে হাওড়া জেলার মধ্যে, যেহেতু আমরা জানছেনই এখানকার শিক্ষা ব্যবস্থা কতটা উন্নত উলুবেড়িয়ার। আর এখানকার বেশিরভাগ লোকই ডক্টরই পড়ে এখান থেকে, আমার দেখা মতো এখানকার লোকেরা বেশিরভাগ ডাক্তার, মানে ডাক্তারই পড়ে ছেলেপিলেরা, যারা মানে স্টুডেন্টসরা, কি আর বলছি। যাই হোক, উলুবেড়িয়ার পরে আমাদের হল্ট আসবে বাউরিয়াতে। আর আমাদের ট্রেন স্কিপ করবে হচ্ছে ফুলেশ্বর, চেঙ্গাইল, দুটো স্টেশন স্কিপ করবে। আমি স্কিপ করা অবশ্যই দেখাবো, করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো বাউরিয়াতে। দেখুন বন্ধুরা, মারাত্মক স্পিডে স্কিপ করছে ফুলেশ্বর, দারুণ দারুণ গ্যালোপিং, এর নামই হচ্ছে গ্যালোপিং। এরকম একটু গ্যালোপিং যদি আমাদের শিয়ালদা ডিভিশনে থাকতো, তাহলে শিয়ালদা ডিভিশনের ট্রেন যেহেতু রাইট টাইমে চলে, অনেক বিখ্যাত হতো। দেখুন ওপাশে পাঁশকুড়া লোকাল যাচ্ছে, হাওড়া পাঁশকুড়া লোকাল আপে।
মেধা দিয়েছিল, মেধার রেক ছিল ওটা। সত্যি স্পিড দেখে পুরো একদম I am তো অবাক, স্পিডটা দারুণ। যাই হোক, বাউরিয়া আসুক তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ট্রেন এখন এসে পৌঁছে গেল আমাদের বাউরিয়াতে। আর বাউরিয়ার কোড হচ্ছে BVA। আর বাউরিয়াতে বিখ্যাত হচ্ছে করুণাময়ী কালীবাড়ি। আর এখানে ফেরিঘাট আছে বাউরিয়ার ডান পাশে, ওই সাইডের দিকে যে দিকটা দেখাচ্ছি আমি, ওই ফেরিঘাটের দিয়ে আপনারা ওখান থেকে ফেরি সার্ভিস পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ওখান থেকে চলে যেতে পারবেন আপনারা বজবজে, মানে শিয়ালদা সাউথের যে বজবজ লোকাল, বজবজে চলে যেতে পারবেন। আর ওখান থেকে লোকাল ট্রেন ধরে 40 মিনিটে শিয়ালদা পৌঁছে যেতে পারবেন, কলকাতার সব জায়গায় পৌঁছে যেতে পারবেন। আর এখান থেকে তো লোকাল ট্রেন যাচ্ছেই অ্যাভেলেবেল, তেমন বজবজ থেকে লোকাল ট্রেন ধরে আপনারা চলে যেতে পারবেন। মানে দুদিকের যোগাযোগ ব্যবস্থা ভালোই। আর এইটা হচ্ছে হাওড়ার সব থেকে বড় জগদ্ধাত্রী পুজো এখানেই হয়, মানে হাওড়া জেলার মধ্যে যত জগদ্ধাত্রী পুজো হয় তার মধ্যে সব থেকে বড় জগদ্ধাত্রী পুজো এখানেই হয়, এই আমাদের বাউরিয়াতে। যাই হোক, এরপরে আমাদের ট্রেনের হল্ট আসবে না, নলপুর আর আবাদা স্কিপ করবে। আর সাঁকরাইলের দাঁড়ানোর তো কথা নেই, যদি দাঁড়ায় তাহলে আমি কভার করবো, আমি জানি না দাঁড়াবে কিনা, অ্যাপে ভুলভাল দেখায় অনেক কিছু, সেই জন্য বুঝতে পারিনি। সাঁকরাইল যদি দাঁড়ায় তাহলে আমি কভার করবো, নাহলে আপনাদের সঙ্গে কথা বলবো আন্দুলে গিয়ে। তো দেখা যাক যাই কিনা। এখন মালগাড়ি যাচ্ছে, এদিকের মালগাড়ির প্রায়োরিটি রাজধানী এক্সপ্রেসের থেকেও বেশি, এটা খড়গপুর ডিভিশন তাই,
আমতা লোকালের ব্রিজটা না কোনটা, এর ওপর দিয়ে যাবে দেখবা যে ব্রিজটা, ওটা আমতা লোকালের ব্রিজ।
কারণ খড়গপুর ডিভিশনের ট্রেন লেট হয় মারাত্মক, লেটের জন্য বিখ্যাত, বিশ্ববিখ্যাত ট্রেন, কখনো 1 ঘন্টা থেকে 2 ঘন্টাও লেট করিয়ে দেয়।
আমতা লাইনটা এর ওপর দিয়ে যাচ্ছে। এই যে ওপর দিয়ে আমতা লাইনের ব্রিজ।
যাই হোক, সামনে হর্ন শোনা যাচ্ছিল, কারণ কোনো ট্রেন আছে I think. ও আচ্ছা, উপরে লাইন।
এইটা হ্যাঁ
আচ্ছা, এই লাইনটা কোথায় যাচ্ছে কারা কারা জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, লাইনটা কোথায় কোথায় গেছে উপর দিয়ে এলিভেটেড হয়ে। কারা কারা জানেন কমেন্টে জানাবেন, আর যারা জানেন না তারাও কমেন্টে জানাবেন, তাও আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো আপনাদেরকে। এ দেখুন আমাদের প্যারালাল হচ্ছে এক্সপ্রেসের সাথে, তাও আবার আইসিএফ এর এক্সপ্রেস, এটা বারুণী থেকে আসছে। বারুণী তো দেখলাম মনে হলো এত স্পিডে যাচ্ছে দেখা যাচ্ছে না, যাই হোক মারাত্মক স্পিডে যাচ্ছে, এটা জেনারেল পুরোটাই, দারুণ স্পিডে আমাদের ট্রেনকে ওভারটেক করে বেরিয়ে গেল ট্রেনটা।
ওর মনের ইচ্ছে মতন টানতেছে।
যাই হোক বন্ধুরা, আমাদের ট্রেন এখন কড লাইনে ঢুকে গেছে।
না, এটাই আসেনি ওই, কিন্তু জানতাম যে এইদিকে একটা লাইন যায়।
আমরা আন্দুলটাও কভার করলাম না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিল বলে।
আমি দেখতাম দেখতে তো পাই যে এইদিকে যাচ্ছে।
তা আমাদের এবার ট্রেন মৌরিগ্রামকে মানে বাইপাস করে, মানে মৌরিগ্রামের ওপর দিয়ে বেরিয়ে যাবে। এই দেখুন, এই যে লাইন, যে লাইনটা দিয়ে এক্সপ্রেসটা বেরিয়ে গেল সেটা এই লাইনটা ছিল। আর আমাদের ট্রেন এই যে ওপর দিয়ে এই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মৌরিগ্রাম স্টেশন।
মৌরিগ্রাম, এই দেখো মৌরিগ্রামে তো,
এর মানে আমরা ছিলাম ইয়েতে বাউরিয়াতে, তারপর নলপুর, আবাদা, সাকরাইল, আন্দুল সবগুলোকে স্কিপ করে এসছে আমাদের ট্রেন, করে মৌরিগ্রামের এই স্টেশনের উপর দিয়ে বাইপাস হয়ে চলে যাচ্ছে।
এই যে মৌরিগ্রাম ওপর দিয়ে করে বাইপাস
এবার আমাদের হল্ট আসবে সাঁতরাগাছিতে। আর এটা এই লাইনটা আমতা লাইনের পাশ দিয়ে যাবে একদম, দেখাবো আপনাদের সবই।
ঘুরে গিয়ে ঢুকবে, পিছন সাইড দিয়ে ঢুকছে।
আমতা লাইনের একদম গা ঘেঁষে যাবে এই লাইনটা।
আমতলা লোকাল ট্র্যাক করবে।
ওই যে ওই পাশে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন আসছে ওই সাইড দিয়ে, একটা ব্রিজের ওপর দিয়ে, ওই লাইনগুলো হচ্ছে আমতার দিক থেকে আসছে ট্রেনগুলো।
ওই তো লাইন, ওই তো আমতা লাইন।
আর আমতা লাইনটা সাঁতরাগাছি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে।
ওই ওই ওই
আর এই আমতা লাইনেরও ভিডিও আসবে আমার চ্যানেলে। কারা কারা আমতা লোকালের ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এই লাইনের আর কোন কোন ট্রেনের ভিডিও করবো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, তাহলে সেই হিসাবে করবো।
লেট তো করবে আমতলা ও লেট করবে না,
আপনারা কমেন্ট করেন না,
দিয়ে যাবে।
লোকাল ট্রেনের ভিডিওই মানে করবো আমি বেশিরভাগ,
না না, মৌরিগ্রাম দিয়ে আসবে না, এই লাইন দিয়ে আসবে। মৌরিগ্রামটা ওই মেন লাইন।
কারণ লোকাল ট্রেনের মানে প্রচুর ইনফরমেটিভ ভিডিও হয় আর প্রচুর অনেক কিছু শেখা যায় এতে। বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন সাঁতরাগাছি জংশনে। আর সাঁতরাগাছি জংশনের কোড হচ্ছে SRC। আর সাঁতরাগাছি হচ্ছে পশ্চিমবঙ্গের দশম সবথেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলির মধ্যে একটা। আর এখানে প্রচুর ভিড়ভাড় হয়, কারণ এখান থেকে ট্রেন লেট করা শুরু করে দেয়, যার কারণে মানুষ বেশিরভাগ অফিস টাইমের যাত্রীরা এখানে নেমে নিজেদের কাজে নিজেদের ডেস্টিনেশনে পৌঁছে যায়। এখান থেকে বাস ধরে কলকাতার বাসে কলকাতায় পৌঁছে গিয়ে বিভিন্ন কাজকর্ম সারে। তার জন্যই সাঁতরাগাছি থেকে সবথেকে বেশি ভিড় হয়। হাওড়ায় যেতে অনেকটা টাইম লাগে, যার কারণে এখান থেকে তিনটে স্টেশনে মারাত্মক লেট করে ট্রেনটা। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না, ভালো একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে দেবেন ভিডিওটাকে, আর এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন।